সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে অনলাইন ফিশ ডেলিভারি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম উন্নত মানের বিভিন্ন ধরনের রঙিন মাছের পোনা এবং আমাদের আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা স্বল্প পুঁজি নিয়ে রঙিন মাছের চাষ শুরু করে এই মাছে আপনারা বেশ ভালো একটি লাভজনক অবস্থানে যেতে পারেন সে সম্পর্কে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তবে আপনি যদি আমাদের এই চ্যানেলটির একজন নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের নিয়মিত ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। শখের বসে বাসা কিংবা অফিসে অ্যাকোয়ারিয়াম মাছ রাখা মানুষের বেশ পুরনো স্বভাব, যা এখন হরহামেশাই দেখা যায়। একটা সময় পর্যন্ত এই ধরনের অ্যাকোয়ারিয়াম বা রঙিন মাছ শতভাগই অন্য দেশ থেকে আমদানি করতে হতো। তবে বেশ কয়েক বছর যাবৎ আমাদের দেশের শৌখিন মাছ চাষিরা এই দেশেই উৎপাদন করছেন এই সকল রঙিন মাছের পোনা, যা বর্তমানে খুবই জনপ্রিয় ব্যবসাতে পরিণত হয়েছে। শখের বশে শুরু করে বর্তমান সময়ে অনেকেই রঙিন মাছের চাষ করে বেশ স্বাবলম্বী হয়েছেন এবং অনেক তরুণ উদ্যোক্তা ভাইরাই এই রঙিন মাছ বা অ্যাকোয়ারিয়াম মাছের চাষ করতে আগ্রহী হচ্ছেন। রঙিন মাছ চাষ করার জন্য ছোট অথবা মাঝারি সাইজের যে কোনো পুকুর নির্বাচন করতে পারেন। এছাড়াও বাড়ির পাশের ছোটোখাটো যে কোনো ধরনের পুকুর বা জলাশয়ে এই মাছ চাষ উপযোগী। এছাড়াও আপনারা চাইলে বাড়ির ছাদেও এই মাছ চাষ করতে পারেন। রঙিন মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের ট্যাঙ্কে খুব সহজেই ঝামেলা ছাড়াই চাষ করা যায়। রঙিন মাছ চাষ করার পর অনেকেরই প্রশ্ন থাকে, এই মাছ কোথায় বিক্রি করবেন? রঙিন মাছ চাষ করে এই মাছের পোনা বিক্রয়ের ক্ষেত্রে অ্যাকোয়ারিয়ামের দোকানে বেশ ভালো দামে বিক্রয় করতে পারবেন। রঙিন মাছ বিক্রির সময় দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে কাস্টমার বাড়ি থেকেই এই মাছ সংগ্রহ করে নিয়ে যায়, তাই আপনাকে এই মাছ বিক্রির জন্য তেমন একটা ঝামেলা পোহাতে হবে না। রঙিন মাছ বা অ্যাকোয়ারিয়াম মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা বেশ কয়েকটি জাতের মাছ নিয়ে কাজ করতে পারেন। আমাদের হ্যাচারিতে বর্তমান সময়ে আপনারা বেশ কয়েক প্রজাতির রঙিন মাছের পোনা বা অ্যাকোয়ারিয়াম মাছের পোনা পাবেন। আমাদের হ্যাচারি থেকে আপনারা কৈকার্প মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। কৈকার্প মাছের পাশাপাশি কমেট, গোল্ডফিশ সহ সকল ধরনের রঙিন মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এ সকল রঙিন বা অ্যাকোয়ারিয়াম মাছের পোনার পাশাপাশি আপনারা চাইলে এ সকল মাছের ব্রুডও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই রঙিন মাছ বা অ্যাকোয়ারিয়াম মাছ চাষ করার ক্ষেত্রে এই মাছের পোনাগুলোকে যে কোনো ধরনের ফিড খাইয়ে আপনারা চাষ করতে পারবেন।
অল্প পুঁজিতে আপনারা এই সকল মাছ চাষ করে লাভবান হতে পারবেন স্বল্প সময়ে। বর্তমান সময়ে যে সকল মাছ চাষি বা তরুণ উদ্যোক্তা ভাইয়েরা এই সকল রঙিন মাছ বা অ্যাকোয়ারিয়াম মাছ চাষ করার জন্য এই মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে এই সকল মাছের পোনা এবং ব্রুড সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারি থেকে সারা দেশের যে কোনো জায়গায় এই সকল রঙিন মাছের ব্রুড এবং পোনা হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়া আপনারাও চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে সরাসরি রঙিন মাছের ব্রুড এবং পোনা নিয়ে যেতে পারবেন। এই সকল মাছের ব্রুড এবং পোনা সংগ্রহ করতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার মাছ চাষ হোক আরও লাভজনক। আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।